নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আমি দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার কারণে আপনাদের কাছে নিয়মিত আসতে পারিনি, প্রথমে তার জন্য ত্রুটি স্বীকার করছি। কিন্তু বর্তমান সময়ে আমাদের দেশে, আমাদের রাজ্যে যে ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে তার প্রতিবাদে আর কাহাতক চুপ করে থাকা যায়? চুপ করে আমরা ছিলাম না, আমরা প্রতিবাদ করছিলাম সমাজ মাধ্যমে বিভিন্নভাবে, কিন্তু নিজের চ্যানেলটাতে এসে কথা বলার মতো পরিস্থিতি ছিল না। এখনো আমি পুরোপুরি সুস্থ নই, আপনারা বুঝতে পারছেন আমার কথা শুনে। তাহলেও সময় এসেছে এখন নিশ্চিতভাবে কথা বলার। চেষ্টা করছি আমরা নিয়মিত আপনাদের কাছে এ বিষয়ে কথা বলতে। আরজিকর ঘটনার তদন্তের ভার এখন cbi এর হাতে। আজকে সারাদিন সুপ্রিম কোর্টে কি হয়েছে তাও আপনারা দেখেছেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঘটনা ঘটার পরের দিনই বলেছিলেন যে রবিবার পর্যন্ত রাজ্যের পুলিশকে সময় দেব, যদি তারা কিছু করতে না পারে cbi আমরা দিয়ে দেবো, কারণ আমাদের এখানে লুকোছাপার কিছু নেই। বিতর্ক তৈরি হয়েছিল, প্রশ্ন উঠেছিল যে তাহলে অন্যান্য কেসগুলোর ক্ষেত্রে কি লুকোছাপার কিছু থাকে? সে বিতর্কটাকে পাশে সরিয়ে রেখেই বলছি যে রবিবার পর্যন্ত সময় রাজ্য পুলিশকে দিতে হয়নি, তার আগেই কলকাতা হাইকোর্টের রায়ে বিচারের ভার চলে যায়, তদন্তের ভার চলে যায় cbi এর কাছে। এখন এইরকম পরিস্থিতিতে cbi ও বেশ কয়েকদিন সময় তারা পেল, তারা তাদের মতো করে তদন্ত নিশ্চয়ই করছে। আর অনেকে আবার রহস্য করে মজা করে বলছেন যে আরজিকরের যিনি প্রাক্তন অধ্যক্ষ প্রিন্সিপাল, তিনি আবার কি cbi তে চাকরি পেয়ে গেলেন নাকি? কারণ সকালবেলা যাচ্ছেন, রাত্রিবেলা বাড়ি ফিরছেন, ওই আসি যাই মতো একটা ব্যাপার হচ্ছে, জানি না, এগুলো বিভিন্ন প্রসঙ্গ উঠছে। তবে এই পরিসরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাজারে দুটো নতুন স্লোগান ছাড়া হলো। cbi এখন তদন্ত করছে তো, সুতরাং cbi কে অ্যাটাক করে, cbi কে উদ্দেশ্য করে এই সময়ের মধ্যে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দুটো নতুন স্লোগান বাজারে ছাড়া হলো। এক হচ্ছে নির্যাতিতার বিচার চাই, বিচার দাও cbi, নির্যাতিতার বিচার চাই, উত্তর দাও cbi. ওটাই আমি বললাম যে রাজ্যের পুলিশের হাতে থাকলে উত্তর দাও রাজ্য পুলিশ বা রাজ্যের সরকার, রাজ্যের প্রশাসন। এখন যেহেতু হাইকোর্টের নির্দেশে গোটা তদন্তের ভারটা চলে গেছে cbi এর কাছে, সুতরাং এখন cbi এর দিকে তাক করতে একটু সুবিধা হবে। এবং এই প্রেক্ষিতে kunalghosh, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মুখপাত্র, এখন এই গতকাল না পরশু থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে ওদের দলের যিনি রাজ্যের সভাপতি সুব্রত বক্সী, তিনি আবার চারজনের একটা কমিটি করে দিয়েছেন, যারা সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলবেন, যারাই বিভিন্ন সংবাদ মাধ্যমে চ্যানেলে গিয়ে দলের পক্ষ থেকে কথা বলবেন। সেই কমিটিতে রয়েছেন kunalghosh, রয়েছেন jayprakashmajumdar, রয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য আর বোধহয় অরূপ বিশ্বাস। এই চারজনকে নিয়ে একটা কমিটি। বাকিরা চুপ করে থাকবেন, কথা বলতে পারবেন না, বলবেন না, বললে কপালে আহ দুর্ভোগ আছে, কারণ ইতিমধ্যে সুখেন্দু শেখর রায়কে চুপ করিয়ে রাখা হয়েছে, আপনারা দেখেছেন। তিনি আবার তার টুইট টুইট ফেরত নিতে বাধ্য হয়েছেন। ওদিকে জহর সরকার, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, তিনি আজকে মুখ খুলেছেন। শান্তনু সেন, তাকে তো ইতিমধ্যেই প্রায় সাইড লাইনে পুরো বাইর বার করে দেওয়া হয়েছে। সুতরাং এরাই কথা বলবেন, এরা নেত্রীর অত্যন্ত বিশ্বস্ত, অত্যন্ত কাছের, এরাই কথা বলবেন। সেই jayprakashmajumdar আজকে বেশ হুমকির সুরেই কথা বলেছেন। ওই চিকিৎসকরা যারা কর্মবিরতি পালন করছেন, আপনারা কর্মবিরতি পালন করতে পারেন না, এভাবে মানুষ রোগীর চিকিৎসা করবেন না বলতে পারেন না, কোথাও কোনো সংবিধানে লেখা নেই আপনারা এটা করতে পারেন, সুতরাং চিকিৎসা আপনাদের করতে হবে ইত্যাদি বলে, এবং কয়েকজন কতিপয় নেতা আপনাদের বিভ্রান্ত করছেন ইত্যাদি বলে বেশ হুমকির সুরেই কথা বলেছেন jayprakashmajumdar. ওনার কথা আমি খুব একটা ধরি না, ছেড়ে দিন, আর এর কথাই বা কি বলবো। তবু jayprakashmajumdar আজকে একটা স্লোগান বাজারে ছেড়েছেন, বলছেন যে আমাদের পক্ষ থেকে যারা কথা বলবেন, আমাদের কথা যারা বলবেন, তারা এই স্লোগানটাকে সামনে রেখে কথা বলবেন। নির্যাতিতার বিচার চাই, বিচার দাও cbi, নির্যাতিতার বিচার চাই, উত্তর দাও cbi. মানে পুরোটাই এখন cbi এর দিকে তাক করা থাকলো। আর এক ধাপ এগিয়ে kunalghosh দাবি করেছেন যে আগামী বাইশ তারিখ যে কোর্টে প্রডিউস করার ডেট, এই যে অ্যারেস্ট হয়েছে তাকে, ওই কুখ্যাত আসামির নাম আমি বলবো না, ওকে, এবং সেই দিনই যেন cbi ওর যে chargesheet সেটা দিয়ে দেয়, এবং সেই সঙ্গে বলে রাখে যে যদি আরো কেউ কেউ যুক্ত থাকে তাহলে তো সাপ্লিমেন্টারি chargesheet দেওয়ার প্রয়োজন হবে, তো সেটা যেন সেই প্রভিশনটা খোলা রেখে যেন ওই দিনই ওই রিপোর্টের সাথে chargesheet টাকেও পেশ করে দেয়, এবং একমাত্র যদি ওই থেকে থাকে তাহলে ওর chargesheet টা, এবং যদি আরো কারো কারো থাকার সম্ভাবনা থেকে থাকে তাহলে তাদের কথাও যেন বলে রাখে, এবং সেইভাবে করে chargesheet টা দ্রুততার সঙ্গে, মানে চাপ সৃষ্টি করে, যত দ্রুত হোক চাপ সৃষ্টি করে, mamatabanerjee বলেছিলেন রবিবারের মধ্যেই একটা খেল খতম করে দেবেন, একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় নিয়ে চলে আসবেন, তাহলে cbi কেন পারবে না, cbi কেও করতে হবে, যেহেতু মুখ্যমন্ত্রী বলেছিলেন। তো এরকম বলে একটা চাপ সৃষ্টি করছেন এবং বলবার চেষ্টা করছেন যে এখন সবকিছুই cbi এর দিকে, তাদের দিকেই তীর তীর, এবং তারা দ্রুততার সঙ্গে স্বচ্ছভাবে করতে হবে, স্বচ্ছভাবে cbi এর দাবি করছেন। আমার কেস বেশ কেমন দু হাজার এগারো সালের আগে তৃণমূলের কথা মনে পড়ে যাচ্ছে, যারা কিনা cbi এর ওপর আস্থা দেখাতে বাধ্য হচ্ছে, cbi চাই, cbi চাই, cbi চাই করছে, আহ সেরকম খানিকটা মনে হচ্ছে। আপনারা সমাজ মাধ্যমে দেখছেন না, অনেকে আহ বেশ মজা করে বলছেন যে সবাই এখন জাস্টিস চাইছেন, বাকি আছে খালি দুজন, এক হচ্ছে ওই যে কুখ্যাত আসামি যে যে ধরা পড়েছে অ্যারেস্টেড ও, এবং আরেকজন কুখ্যাত ওই সন্দীপ ঘোষ, ডাক্তার সন্দীপ ঘোষ। এরা দুজন যদি জাস্টিস চাই বলে নেমে পড়ে তাহলে গোটা প্রক্রিয়াটা সম্পন্ন হয়, ষোলো কলা পূর্ণ হয়। এরা দুজন নেমে পড়লেই মোটামুটি সব জাস্টিস আপাতত কাছাকাছি চলে আসে। দেখুন কি বলেছেন jayprakashmajumdar, তার কথা শোনাই আপনাদের। আগে kunalghoshের বক্তব্য শুনুন।
ঝুলিয়ে রেখে নানাভাবে দেরি করিয়ে বিরোধীদের রাজনৈতিক ফায়দা লোটার সুযোগ করে দেয়া চলবে না। বারো ঘন্টার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছিল প্রথম অ্যাকিউজডকে। তার বিরুদ্ধে chargesheet টা তো আগে দিন, দিয়ে বলুন সে একা ছিল নাকি সঙ্গে আরো কেউ ছিল। যদি এ একাই থাকে তাহলে এর chargesheet টা ফাইনাল chargesheet হবে। আর যদি আপনারা তদন্ত খোলা রাখতে চান তাহলে ফার্দার ইনভেস্টিগেশনের প্রেয়ার আপনারা কোর্টকে দিয়ে সাপ্লিমেন্টারি chargesheet এর দরজা খোলা রাখবেন। কিন্তু এই দীর্ঘসূত্রতার মাধ্যমে যেখানে বারো ঘন্টার মধ্যে একে ধরে এনেছে কলকাতা পুলিশ, রবিবারের মধ্যে যদি, রবিবার পর্যন্ত যদি সময় দেওয়া হতো তাহলে রবিবারের মধ্যে এর ব্রেক থ্রু হয়ে যেত। কিন্তু দীর্ঘসূত্রতা করে এখানে বিক্ষোভ ওখানে বিক্ষোভ, এইভাবে পরিকল্পিতভাবে বিজেপিকে অক্সিজেন দেয়া, বামকে অক্সিজেন দেয়া, পশ্চিমবঙ্গে অ্যানার্কি তৈরি করার চেষ্টা করা, এই খেলা জিইয়ে রাখতে আমরা কিছুতেই দেব না। বাইশ তারিখ কোর্টে, সুপ্রিম কোর্টের রিপোর্টে ওরা জানিয়ে দিক, তেইশ তারিখ এই অ্যারেস্টেডের বিরুদ্ধে এরা chargesheet দিচ্ছে, সঙ্গে ফার্দার ইনভেস্টিগেশনের প্রেয়ার।
একটা জিনিস, একটা মিনিট, একটা মিনিট। কুণাল যে কথাটা বলল সবিস্তারে, সেইটা কিন্তু আমাদের মনে হচ্ছে, আমরা মনে করি একটা নতুন স্লোগান এর মাধ্যমে আমাদের দাবি জানাচ্ছি, এবং যারা প্রতিবাদে আছেন, যারা শুনবেন আমাদের কথা, তারা সেইটাই বলবেন যে নির্যাতিতার বিচার চাই, বিচার দাও cbi, নির্যাতিতার বিচার চাই, উত্তর দাও cbi. এই দুটো স্লোগানের মাধ্যমে cbi কে দায়বদ্ধতা নিয়ে এই বিচারের ব্যবস্থা দ্রুততার সঙ্গে, সততার সঙ্গে, নিরপেক্ষতার সঙ্গে করতে হবে। নির্যাতিতার বিচার চাই, বিচার দাও cbi, নির্যাতিতার বিচার চাই, উত্তর দাও cbi.
শুনলেন নতুন স্লোগান, কিন্তু বাজারে তো এখন অন্যরকমের স্লোগান চলছে। পশ্চিমবঙ্গ ছাত্র সংগঠনের পক্ষ থেকে কারা যেন সাতাশ তারিখে নবান্ন অভিযানের ডাক দিয়েছে দুপুর দুটো। সত্যি সত্যি যদি অরাজনৈতিক আহ্বান হয় এবং সেখানে যদি কোটি কোটি মানুষ তারা ওই বিভিন্ন স্লোগানকে সামনে রেখে নির্যাতিতার বিচার চাই তো বটেই, সেই স্লোগান ছাড়াও আরো দিদি তুমি ব্যর্থ, তুমি নাও বিদায় ইত্যাদি বিভিন্ন রকমের স্লোগান, নবান্ন চলো নবান্ন অভিমুখে যদি স্লোগান হাঁকিয়ে যায়, পালাবার পথ পাবেন তো আপনারা? নতুন স্লোগান ছাড়ছেন এই বাজারে, বাজার গরম করার জন্য। ওই জন্য বললাম এখন দুজন বাকি আছে। চোর যখন চুরি করে ধরা পড়ে, পকেট মার যখন পকেট মারি করে ধরা পড়ে, তখন সে চোর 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 চোর, পকেট মার পকেট মার করে চিৎকার করে। খানিকটা সেই রকম মনে হচ্ছে। খালি বাকি আছে ওই অ্যারেস্টেড সঞ্জয় আর সন্দীপ ঘোষ। এরা দুজন যদি বলে বিচার চাই, বিচার চাই, জাস্টিস চাই, তাহলেই ব্যাস জাস্টিস হয়ে যাবে, জাস্টিস পেয়ে যাবে আমাদের ওই বোনটি, তরুণ চিকিৎসক বোনটি। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? এই নাটক, নাটক ছাড়া কি বলবো একে? মানুষের আয়ুয়াস করার চেষ্টা। আজকে সুপ্রিম কোর্টে গিয়ে কষিয়ে দুগালে নয় চার গালে থাপ্পড় খেয়েছে, তারপরেও এসে নতুন স্লোগান ছাড়ছে বাজারে। ন্যূনতম লজ্জাবোধ আছে? আজকে সুপ্রিম কোর্ট বলেছে যে যারা শান্তিপূর্ণ আন্দোলন করছেন, অবস্থান করছেন, তাদের ডেকে আনছেন কেন? তাদের অ্যারেস্ট করে আনছেন কেন? সমাজ মাধ্যমের মুখ বন্ধ করার চেষ্টা করছেন কেন? এরপরেও করবে, এরপরেও নির্লজ্জের মতো, বেহায়ার মতো করবে। আপনারা পাশে থাকুন, প্রতিবাদ চলবে, বিচার চাই, বিচার চাই।